আল্লাহ আমি কিছু চাই না, হাশরের মাঠে একজন হাফেজের মা পরিচয় দিতে চাই। এতটুকু কথা দিল থেকে কোন মা কয়, কোন বাবা কয়, আল্লাহ দিলের ওই হালতটা বুঝা আল্লাহ নিজেই সিদ্ধান্ত নিয়ে নেয়। সুবহানাল্লাহ জোরে কয়, আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। তাহলে সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? একটু জোরে বলেন কার? আল্লাহ পাকের সিদ্ধান্ত। এজন্য ভাইরা মনে রাখবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু জোরে বললে আপনাদের এলাকায় কোনো অসুবিধা আছে কি ভাই? একটু জোরে বলেন, কোনো অসুবিধা আছে? আল্লাহ নামের ভিতরে মজা আছে নি না নাই? আল্লাহ নামের ভিতরে জাদু আছে নি না নাই? আল্লাহ নামের ভিতরে স্বাদ আছে নি না নাই? ইব্রাহিম খলিল খলিল হলেন, আল্লাহর বন্ধু হলেন। ফেরেশতা জিগায়, মালিক, মানুষ তোমার কেমন করে বন্ধু হলো? বন্ধু যদি হতে হয় আমরা ফেরেশতাই তো তোমার বন্ধু হওয়ার কথা, খলিল তোমার কেমন করে ইব্রাহিম হয় বুঝে আসে না। আল্লাহ বলেন, তুমি পরীক্ষা করতে চাও? বলে হ, তাহলে যাও মানুষের সুরত ধরে আমার খলিলের কাছে যাও, যেভাবে মন চায় পরীক্ষা করো। আল্লাহু আকবার জোরে বলো। আল্লাহর খলিল ইব্রাহিম ছাগল পাল রাখালি করেন, মানুষ রূপী ফেরেশতা ইব্রাহিম খলিলের পাশ দিয়া আল্লাহ পাকের নাম জপে জপে তিনি যাইতেছেন। আল্লাহ পাকের নাম সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহ পাকের নাম এত সুন্দর করে আল্লাহ পাকের নাম জপে জপে যাইতেছেন। ইব্রাহিম খলিলের কানে যেই মাত্র আল্লাহ পাকের নামের আওয়াজটা আসলো, দেওয়ানা হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, কারণ তিনি তো এই নামের আশেক। আওয়াজ নাই কেন আপনাদের? তো লড়াচড়া দিয়েন, জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি তো এই নামের আশেক। আল্লাহ নাম শোনা মাত্রই আল্লাহ পাকের নাম সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই নামটা শোনা মাত্রই তিনি পাগল হয়ে গেলেন। দৌড় দিয়া যাইয়া এই মানুষ রূপী ফেরেশতাকে জড়ায় ধরলেন। তিনি তো আর জানেন না ইনি যে ফেরেশতা, তিনি তো মনে করলেন কোন মানুষ। কোমরে জড়ায় ধরে বলতেছেন, কে গো তুমি? চিনি না, কিন্তু আমার মাশুকের নাম এত সুন্দর করে তুমি নিছো, আমি তো এই নামের পাগল, আরেকটা বার তুমি এই নাম শুনাইবানি। মানুষ রূপী ফেরেশতায় কয়, বিনিময় লাগবে, বিনিময়, বদলা ছাড়া নাম শোনাই না। ইব্রাহিম খলিল কয়, কি চাও বলো? কয়, তোমার ছাগল পালের অর্ধেক ছাগল দিয়া দিবা, বিনিময়ে শুধু একবার এই নামটা শোনাব।
ইব্রাহিম খলিল কয় দিয়া দিলাম। একবার শুধু ফেরেশতার নাম শুনাইলেন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। একবার শুধু নাম শোনাইয়া ফেরেশতা আবার চলে যায়, কিন্তু ইব্রাহিম খলিলের তৃষ্ণা তো মিটে না। তিনি তো এই নামের এত বড় আশেক, এত বড় আশেক, নাম তো আর তৃষ্ণা তো মিটে না। আবারও তার কোমর জড়ায় ধরলেন, না গো আরেকটা বার তুমি এই নাম আমাকে শোনাও। মানুষ ফেরেশতায় কয় বিনিময় লাগবে, বিনিময়, বিনিময়। ইব্রাহিম খলিল কয় আরেকবার যদি শোনাও বাকি অর্ধেক ছাগলের পালও দিয়া দিব। ফেরেশতা আরেকবার শোনান, পরীক্ষা করতে আইছেন কেমনে ইব্রাহিম আল্লাহর বন্ধু হলো। একবার শুনাইলেন, শুনায় আবার চলে যান, ইব্রাহিম যেতে দেয় না। আবার কোমর জড়ায় ধরলেন, না না যেতে দেব না, যেতে দেব না, এই নামের বড় আমি আশেক, আমি তো দেওয়ানা, আমাকে আরো তুমি শোনাও। এইবার ফেরেশতা বলেন, এখন তো তোমার দেওয়ার কিছুই নাই, সব তো দিয়ে দিলা, এখন শুনাইলে কি দিবা, কি দিবা আগে বলো। ইব্রাহিম খলিল কান্দে আর কই, আরেকবার যদি শোনাও আমি ইব্রাহিম জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব। হয় নাই রে ভাই, এরপরও খুশি হইতে পারলাম না। একটু জোরে কও সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच ही कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। এরা কারা গো আল্লাহর ওলি? সাথে সাথে ইনি বুকে বুকে চাপ লাগায়া আদর করে বলতেছেন, বলতে পারি, কিন্তু কথা দাও, কথা দাও, আমার জীবদ্দশায় কারো কাছে এই কথা বলবা না।
কারণ খাঁটি আল্লাহর ওলিরা নিজেদের কারামত নিজেরা কইতো না, কেউ দেখলে তারে কইতে বাধাও দিত। এটা খাঁটি আল্লাহর ওলি চিনার আলামত, ঠিক কিনা যেরকম? এটা খাঁটি আল্লাহর ওলি চিনার আলামত। নিজেদের কারামত কাউকে বলতো না, আবার কেউ দেখলে তারে নিষেধ করত। আর বেজাল চিনার লক্ষণ হইল কিছু হইতে না হইতেই মাইক ডোল ফিটায়া জানায় দেয়, ঠিক কিনা? আশিক রসুল মাহবুবে খুদা গাউসে হামদানি কুতুবে রব্বানি সারাসুল জুলকানি, নাউজুবিল্লাহ। জোরে টাইটেল আর টাইটেল, টাইটেল আর টাইটেল, নাম কই কই নাম দিয়ে কি হইব? টাইটেলেই দেখো, টাইটেলেই সারবো, নাম লাগবো না। বেজাল যত জায়গায় আছে খালি অ্যাডভার্টাইজ, আর খাঁটি জিনিসের অ্যাডভার্টাইজ লাগে না, ঠিক কিনা? জোরে কর, আরো জোরে কর, ঠিক কিনা? আল্লাহর ওলি কয় বলতে পারি, কিন্তু কথা দাও কারো কাছে বলবা না। আমার জীবদ্দশায় কয় হুজুর কথা দিলাম। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, এনাকে দেখলেও একটা লোকে বলতো হুজুর বাতা দেউঙ্গা। হুজুরে মাহফিল করেন, হুজুর বয়ান করতেছেন, নাম শুনছেননি? কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। এই যে সদস্য হুজুর বলতেছে, ওনার প্রাণ প্রিয় উস্তাদ দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, আমাদের সিলেটে যিনি প্রতি রমজান তিনি সিলেটে আইসা কাটাইতেন, এতেকাফ করতেন সিলেট, রমজান কাটাইতেন সিলেট, সারা জীবন ছিল এই আমল। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য আল্লাহর ওলির সবচেয়ে বেশি খলিফা, সবচেয়ে বেশি শাগরেদ সিলেটে। হুজুর যখন বয়ান করতেন মাহফিলে, তো সামনে জনগণের সারি থেকে একজন সাধারণ মানুষ, সে দূর থেকে আওয়াজ দিত, হুজুর, একটা পাবলিক মুরব্বী মানুষ, হুজুর বাতা দেউঙ্গা। এটার বাংলা অর্থ হইল কইয়া দিমু। অর্থ কি? এই কথাটা শুনলে সাধারণ মানুষের ভিতরে একটা কৌতূহল জাগবো না, এ কয় কি? হুজুরে কইতেছে হুজুর কইয়া দিমু। আর হুজুরে যখনই শুনতেন এই লোকে কইতেছে কইয়া দিমু, তখন হুজুর লোকটারে দেখা মাত্রই স্টেজে কে আছে না আছে আর কোনো খেয়াল নাই, সব রে কইতেন সর, কইয়েই নামতেন, নামিয়া মানুষ সবাইকে সরায়া, হাত দিয়ে সরায়া দৌড়ে তার কাছে যাইতেন, যাইয়েই বুকে বুকে বুক লাগাইয়া কপালে চুমু খাইয়া কইতেন নেহি বাতাও, কইও না। আল্লাহু আকবার জোরে কর। মানুষ তো বা এবার মানুষজন পরে যদি তার গিয়ে সবাই ভিড় দিত, ভিড় দিয়ে কইতো ভাই কি জানো তুমি, কি কইয়া দিবা একটু কও না। কয় নেহি বাতাউঙ্গা, কইতাম না।
মানুষে যখন যায় কইতো কও না, তখনই কয় না কইতাম না। করছেন এক বিপদ। হুজুর যান মাহফিলে বয়ান শেষ করছেন, হুজুর বয়ান শেষ করে নামবেন, এই অবস্থায় সে দূর থেকে কয় কইয়া দিমু, আর হুজুর দৌড়ে গিয়ে তার সাথে কোলাকুলি করেন আর চুমা দিয়া কোন কইও না। এরপরে মানুষে তারে জিগায় কি কি কইতে চাও, কয় কইতাম না। কেমন হইল? এভাবেই চলছে। এরপরে হুজুর যে সময় ইন্তেকাল হলো, কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেলে ইন্তেকালের পরে এই লোকে চিল্লাইতেছে, কানতেছে আর চিল্লাইতেছে আর বলতেছে, ও দুনিয়ার মানুষ, এতদিন পর্যন্ত তোমরা আমার কাছে যা জানতে চাইতা আজ আসো, আমি কইয়া দেই। সুবহানাল্লাহ কইবেন না? কয় গঙ্গুর একটা এলাকা, আমি গভীর রাতে এলাকার ভিতর দিয়া কোনো একটা ঘরের পাশ দিয়া যাইতেছিলাম। রাত বাজে তখন 3টা, তাহাজ্জুদের টাইম। ওই ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় আমি শুনতে পেলাম ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ। আমি জিকিরের আওয়াজ পাওয়া মাত্রই একটু থেমে গেলাম। একটু পরেই দেখলাম আর ঘরে একজন মানুষের জিকিরের আওয়াজ শোনা যায় না, শত শত মানুষের জিকিরের আওয়াজ শোনা যায়। আমি দেখতেছি শুধু মানুষের আওয়াজ নয়, আমি আর একটু ফলো করে দেখলাম ওই ঘরের দরজা থেকেও জিকিরের আওয়াজ বের হচ্ছে, জানালা থেকেও জিকিরের আওয়াজ বের হচ্ছে, প্রতিটা ইটের কণা থেকেও জিকিরের আওয়াজ বের হচ্ছে। আমার পশমগুলি দাঁড়ায় গেল, আমি আড়ালে দাঁড়ায় রইলাম আর শরীর কাঁপতেছে। কে সেই আল্লাহর ওলি? ঘরের ভিতরে শুরু করলেন জিকির একা, কিন্তু তার জিকিরের সাথে সঙ্গী হলো ঘরের দেয়াল পর্যন্ত, দরজা জানালা পর্যন্ত তার জিকিরে শামিল হয়ে গেল। কে সে আল্লাহর ওলি? আমি একটা আড়ালে দাঁড়ায় রইলাম, ফজরে আজান হবে, ইনি তো অবশ্যই বের হবে মসজিদে যাওয়ার জন্য, তখন দেখব ইনি কে। আড়াল থেকে তাকায় রইলাম, যেই মাত্র আজান হলো জিকিরের আওয়াজ বন্ধ, দরজা খুললেন মসজিদে যাবেন, তখন দেখি তিনি আর কেউ নন, ইনি কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। দেখা মাত্র ইনিও আমার দেখে ফেললেন, দৌড় দিয়া গিয়া হুজুরের পা জড়ায় ধরলাম। হুজুর আমাকে বুকে টান দিয়া উঠে বলতেছেন, বাজান রে কি দেখছো? কই হুজুর যা দেখার সব আমি দেখে ফেলেছি।
এইবার আল্লাহর ওলি কয়, বাবা তাহলে কথা দাও, এই কথা আর কারো কাছে তুমি বলবা না, অন্তত আমার জীবদ্দশায় কারো কাছে তুমি বলবা না। আমি ওই দিন হুজুরকে কথা দিছি। এরপর থেকে হুজুরের প্রতি আমার মহব্বত ভালোবাসা এত বেড়ে গেল, এত বেড়ে গেল, যেখানেই হুজুরের মাহফিল আমি ওই মাহফিলে হাজির হইতাম। যতক্ষণ বয়ান করতেন চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতাম, কিন্তু মাহফিলের শেষে একটু বুক মিলাবো এই সুযোগ ছিল না, কারণ আমি সাধারণ মানুষ, আমাকে তোমরা কেউ পাত্তা দেও না, আমি হুজুরের কাছে কেমন করে যাব? কিন্তু বুক না মিলালে আমার বুকের ভিতরে আগুনও নিভবে না। এই অবস্থায় আমি একটা বুদ্ধি বের করেছি, আমি যাব না, হুজুরকে আমি নিয়ে আসব। বুক মিলানোর জন্য আমি যাব না, যেতে পারি না, আমি হুজুরকে নিয়ে আসার ব্যবস্থা করব। এজন্য আমি কইতাম হুজুর কয়ে দিমু। যখনই হুজুর এই কথা শুনতেন তখনই তোমাদের সবাইকে সরায়া দৌড় দিয়ে এসে আমার বুকের সাথে বুক মিলাইতেন। তখনই আমার বুকের ভিতরের আগুন, এশকার মহব্বতের আগুন, বুক মিলানো মাত্রই আগুন নিভে যাইত। একটু জোরে কও না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दु जहाँ गैर खुदा यार नदारम, যদি ইয়াদ খুদা হিচে দিগর কার নাদারিম। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এজন্যই এই লোকটা কয়, হুজুর আমি বলবো না, আমি আপনার জীবদ্দশায় বলবো না। তখন হুজুরে বলতেছে, বাবা আমি যখন নৌকায় ছিলাম ওই অবস্থায় এই এলাকার জিন্নাতের সর্দার আমার কানে কানে সালাম দিয়া কয়, হুজুর আমাদের জিন্নাতদের ভিতরে একটা সমস্যা চলছে, মারামারি লাগবে, হয়তো খুনাখুনি হয়ে যাবে, আমরা সবাই আপনাকে বিচারক মানছি, আপনি যেই রায় দিবেন আমরা রায়টা মেনে নিব। দয়া করে যদি আপনি এই জায়গায় নামতেন, পায়ে হেঁটে যদি বাড়ি যাইতেন, আমাদের মীমাংসাটাও হয়ে যাইত, আর আমরা জিন্নাতরা পাহারা দিয়া দিয়া আপনাকে বাড়ি পৌঁছাবো। আমার ডানে মাবে যত মানুষের আওয়াজ শুনেছ, যাদেরকে দেখেছো, এরা কেউ মানুষ ছিল না, এরা ছিল এই এলাকার জিন্নাত।
আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ নবী কয়, উলামায়ে কেরামকে তোমরা যদি নাও চিনো, আর যত মাখলুক আছে এরা চিনে, ঠিক কিনা? আল্লাহর ওলি কাদের উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখছে, কাদের উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখলো, তাদেরকে তোমরা যদি নাও চিনো, আর সবাই কিন্তু চিনে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে বাদশা আকবর জেলখানায় বন্দি করে ফেললো, বাঘ ছেড়ে দিল জেলখানার ভিতরে। বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার যায় ওনাকে চাবায় চাবায় খাবে, কলিজা খাবে, রক্ত খাবে। আর বাদশায় দেখবো, বাদশা আকবরে দেখবো, তাকায় রইছে। বাদশা মন্ত্রী পরিষদ লইয়া হঠাৎ করে দেখি আল্লাহর ওলির কাছে বাঘ গেল ঠিকই, কিন্তু যাইয়া বাঘটা মাটিতে বসে গেল আর জিহ্বাটা বের করে দিল, জিহ্বাটা বের করে দিল। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি পাটা বাদশার ওই বাঘের মুখের সামনে তুলে ধরলেন, আর বাঘ তার জিহ্বা দিয়া আল্লাহর ওলি, নবীর নায়েব, কোরআনের আলেম, আল্লাহর কালামের ধারক বাহক, যার সিনাকে আল্লাহ নিজে চয়েস করেছে কোরআনের জন্য, ওই আলেম ওই ওলির পায়ের নিচের ধুলাগুলি পায়ে জিহ্বা দিয়া চাটতেছে। বাঘ তার জিহ্বা দিয়া পায়ের নিচের ধুলাগুলা এইভাবে চাটতেছে চাটতেছে। এইবার বাদশাহ আকবরে কয়, সারা জীবন দেখলাম বাঘ মানুষ দেখলে বড় হিংস্র হয়।